প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর দুই হাজার ছাব্বিশ সালের English_for_Today বইয়ের unit one introducing one another অর্থসহ পড়ানোর চেষ্টা করব এবং প্রশ্নগুলোর সমাধান করব। চলো তাহলে প্রথমে এই ইউনিটের গুরুত্বপূর্ণ শব্দগুলোর অর্থ জেনে নেই। গুরুত্বপূর্ণ শব্দগুলো জেনে নিলে আমাদের এই পাঠটি খুব সহজেই অর্থসহ পড়তে সুবিধা হবে। ইন্ট্রোডিউসিং পরিচয় করিয়ে দেওয়া, অ্যানাদার অন্য একজন, স্টুডেন্ট ছাত্র বা ছাত্রী, টিচার শিক্ষক বা শিক্ষিকা, মর্নিং সকাল, ফ্রেন্ড বন্ধু, ক্লাস শ্রেণী, নিউ নতুন, হ্যাপি খুশি, টুডে আজ। লিসেন শোনা, সে বলা, লুক তাকানো, লিভ বাস করা, প্লে খেলা করা, মেক তৈরি করা, সিং গান করা, মিট সাক্ষাৎ করা বা দেখা করা, ড্র আঁকা, গুড মর্নিং শুভ সকাল, how are you তুমি কেমন আছো বা আপনারা কেমন আছেন, ফাইন ভালো, welcome স্বাগতম, গ্রেট ডে চমৎকার একটি দিন, হুররে কি আনন্দ, পিকচার ছবি, কাইট ঘুড়ি, হবি শখ, প্লেস জায়গা বা স্থান, পেয়ার জোড়া, কোশ্চেন প্রশ্ন, টুগেদার একসাথে। আমরা যদি এই শব্দগুলো ভালোভাবে পড়ি তাহলে এই ইউনিটটির অর্থসহ পড়তে আমাদের অনেক সুবিধা হবে। আর এই শব্দগুলো পিডিএফ আকারে পেতে কমেন্ট বক্সে কমেন্ট করো। তোমাদের ইংলিশ বইয়ের প্রথম ইউনিটটি হচ্ছে Introducing one another. Introducing শব্দের অর্থ পরিচয় করিয়ে দেওয়া বা পরিচয় করা, অন অ্যানাদার একে অপরের সাথে। তাহলে Introducing one another মানে একে অপরের সাথে পরিচয় হওয়া বা পরিচয় করা। এখানে ওয়ান পয়েন্ট ওয়ানে বলা আছে লিসেন অ্যান্ড সে। লিসেন অর্থ শোনা, অ্যান্ড এবং, সে বলা বা বলো, লিসেন অ্যান্ড সে শোনো এবং বলো। ইউনিট ওয়ানের প্রথম পার্টে টিচার তার স্টুডেন্টসদের সাথে পরিচিত হচ্ছে। চলো আমরা পুরো পড়াটাই অর্থসহ পড়ে নেই। আমরা জানি টিচার শব্দের অর্থ শিক্ষক বা শিক্ষিকা এবং স্টুডেন্ট শব্দের অর্থ ছাত্র বা ছাত্রীরা। তাহলে এবার একে অপরের সাথে যে কথোপকথন হচ্ছে সেটা আমরা অর্থসহ পড়ে নেই। Teacher, good morning students. Good morning শব্দের অর্থ শুভ সকাল, স্টুডেন্টস ছাত্রছাত্রী। তাহলে টিচার স্টুডেন্টদের বলছে গুড মর্নিং স্টুডেন্টস, শুভ সকাল ছাত্রছাত্রীরা।
স্টুডেন্টস, স্টুডেন্টস কি বলছে? Good morning teacher. স্টুডেন্টরা বলছে শুভ সকাল শিক্ষক বা শিক্ষিকা। এরপর teacher, how are you all? How are you all অর্থ তোমরা সবাই কেমন আছো। স্টুডেন্টরা কি উত্তর দিচ্ছে? We are fine, আমরা সবাই ভালো আছি। এমন উই অর্থ আমরা, ফাইন অর্থ ভালো, তাহলে আমরা ভালো আছি। How are you, আপনি কেমন আছেন টিচার বা শিক্ষিকা, আপনি কেমন আছেন শিক্ষিকা। Teacher, I am fine too. Teacher আবার কি বলছে? I am fine too, আমিও ভালো আছি। এবার তিনি তার পরিচয় দিচ্ছেন। তার পরিচয় কিভাবে দিচ্ছেন? I am Nasima Begum, আমি হলাম Nasima Begum, your English teacher, তোমাদের ইংলিশ শিক্ষিকা। Welcome to your new class. Welcome অর্থ স্বাগতম, ইয়োর তোমাদের, নিউ নতুন, ক্লাস শ্রেণী, তাহলে welcome to your new class, এটার অর্থ কি হবে? তোমাদের নতুন ক্লাসে স্বাগতম। স্টুডেন্টস, ছাত্রছাত্রীরা এবার কি বলছে? We are happy to see you. We অর্থ আমরা, হ্যাপি অর্থ খুশি, টু সি অর্থ দেখা, ইউ তোমাকে বা আপনাকে। তাহলে এটা টিচারের বেলায় কি হবে? We are happy to see you, এটার অর্থ হবে আমরা আপনাকে দেখে খুশি হয়েছি। এরপর টিচার বলছে thank you, ধন্যবাদ। Let's introduce one another today. Let's চলো, ইন্ট্রোডিউস পরিচিত হওয়া, ওয়ান অ্যানাদার একে অপরের সাথে, টুডে আজকে। তাহলে টিচার বলছে চলো তাহলে আমরা একে অপরের সাথে আজকে পরিচিত হব। স্টুডেন্টস, স্টুডেন্ট বা ছাত্রছাত্রীরা কি বলছে? ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষিকা। এরপর ওয়ান পয়েন্ট টুতে লেখা আছে look at the picture. Look অর্থ তাকানো, অ্যাট the picture ছবিটির দিকে। ফারিয়া অ্যান্ড শুভ, ফারিয়া এবং শুভ, আর ইন্ট্রোডিউসিং পরিচিত হচ্ছে, ইচ আদার একে অপরের সাথে। লিসেন অ্যান্ড সে, শোনো বা পড়ো এবং বলো। আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি, যেই ছবিতে এই মেয়েটির নাম ফারিয়া এবং এই ছেলেটির নাম শুভ। তারা কি করছে? একে অপরের সাথে পরিচিত হচ্ছে। চলো তাহলে আমরা দেখি তারা কিভাবে ইংরেজিতে পরিচিত হচ্ছে। ফারিয়া, ফারিয়া কি বলছে? I am Faria, আমি হলাম Faria. I live in Shafipur, আমি শফিপুরে বাস করি। I like to play with my friends, আমি আমার ফ্রেন্ডদের সাথে খেলতে পছন্দ করি।
তাহলে I am Faria মানে আমি হই ফারিয়া। I live, live অর্থ বাস করা, তাহলে I live in Shafipur, তাহলে সে কোথায় বাস করে? শফিপুর একটি জায়গার নাম, সেখানে বাস করে। I like to play with my friend, like অর্থ পছন্দ করা, টু প্লে, প্লে অর্থ খেলা করা, উইথ my friends, with অর্থ সাথে, my friends আমার বন্ধুদের সাথে, তাহলে এটা কি হবে? I like to play with my friends, আমি আমার বন্ধুদের সাথে খেলতে পছন্দ করি। এরপর শুভ কি বলছে? I am Shuvo, আমি হলাম Shuvo. I am nine years old, আমার বয়স নয় বছর। I like to make kites, আমি ঘুড়ি বানাতে পছন্দ করি। I am Shuvo, আমি হই শুভ। এরপর I am nine years old, আমার বয়স নয় বছর। নাইন ইয়ার্স ওল্ড, ওল্ড মানে বয়স, তাহলে আমার বয়স নয় বছর। I like, like অর্থ পছন্দ করা, টু মেক, মেক অর্থ তৈরি করা, কাইটস মানে ঘুড়ি, তাহলে I like to make kites, আমি ঘুড়ি বানাতে বা ঘুড়ি তৈরি করতে পছন্দ করি।